কাঞ্চনমালা বাজার সংলগ্ন গকুলসর্দার পাড়ার নিজ বাড়ির পাশে আত্মঘাতী তাপস দাস নামে এক ব্যক্তি। জানা যায়, তাপস দাস অন্যান্য দিনের ন্যায় শনিবার রাতে কাঞ্চনমালা বাজার থেকে বাড়ি ফিরে পাশের বাড়িতে একটি পুজোয় অংশগ্রহণ করেন। সেখান থেকে প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসেন। পরে তিনি পরিবারের সকলের নজর এড়িয়ে ঘর থেকে বেরিয়ে যান এবং বাড়ির পাশে একটি বৈদ্যুতিক টাওয়ারে ফাঁসিতে আত্মহত্যা করেন। রবিবার সকালে তাপস দাসকে ঘরে দেখতে না পেয়ে পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। পরে তাদের বাড়ির পাশের একটি বৈদ্যুতিক টাওয়ারে তাপস দাসের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় পরিবারের লোকজন। সাথে সাথে খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বলতে তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইলো সবাই। রাত্রেবেলা হয়তো বা রাত্রেবেলা দেখছে ঘরে আছে, ভোরবেলার দিকে হয়তো বা ঘুমের তুইটা সেটা তাই এটা সুইসাইড করছে।
নাম কি তাই?
তাপস দাস।
বয়সটা কেমন হইব?
সিক্সটি বা সিক্সটি প্লাস এমন।
এমনি কি করে তিনি?
এমনি তো কোনো কাজ টাজ করে না, বাড়িতেই আছে, বাড়ি ঘরেই থাকে।
কি কারণে মারা যেতে পারে?
কোনো কারণ নাই, এমনি তো ফ্যামিলিতে কোনো কাজ ঝগড়া বলতে কোনো কিছু নাই।